আমাদের কাজ হলো এখন থেকে কিছু আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা শিখব। আমাদের কাজ কি? আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা। এতটুকু পারবো নিয়ত করতে? আমি নিয়ত করলাম, আপনারাও নিয়ত করলেন। এবার আল্লাহ পয়গম্বর কি বলে শুনেন। আল্লাহ পয়গম্বর বলে যে এই শামিয়ানার চারিদিকে রহমতের ফেরেশতারা ঘেরাও দিয়ে আছে। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই শামিয়ানার চারিদিকে কারা ঘেরাও দিছেন? রহমতের ফেরেশতারা ঘেরাও দিয়ে দিছেন। যারা ঢুকতেছেন, ঢুকবার সময় আমাদের আমল নামার মধ্যে গুনার ঘাটতি আছে না? আমলের ঘাটতি আছে না? একটা গুনার আমলের ঘাটতিও আছে, আমালে সালেহার সওয়াবের ঘাটতিও। গুনার থৈলাটা ফেরেশতারা নিয়ে নেন। গুনার যে ঘাটতিটা আমাদের আছে আমলনামা, সেটা কে নিয়ে নেন? ফেরেশতারা নিয়ে নেন। নিয়া ফেরেশতাগুলা আল্লাহর দরবারে এই ঘাটতিগুলা নিয়ে আরজি করেন, আল্লাহর কাছে উম্মিদ করেন, আশা করেন, দোয়া করতে থাকেন, আল্লাহ আপনাকে চিনবার জন্য, আপনার পয়গম্বরকে জানবার জন্য আপনার বান্দা এটা এই জলসায় ঢুকছে। এই বান্দাগুলা আল্লাহর আপনার কোরআন, আপনার পয়গম্বরের হাদিসগুলো শিখতেছেন। আল্লাহ আমরা তাদেরকে ঘেরাও দিয়ে দিছি, এই ঘেরাওয়ের মধ্যে তারা গুনাহ করবে না, আপনার কাছে ক্ষমা চাইতেছি, এই গুনার ঘাটতিটা মাফ করিয়া দেন। এই কথাটা কে বলেন? কে বলেন? আল্লাহর রহমতের ফেরেশতারা এই কথাটা বলেন কার দরবারে? আমাদের জবান নাপাক, আমরা গুনাহগার, আমাদের যোগ্যতা কম, আমাদের গুনাহ যে সেই হিসেবে আমরা বললে না আল্লাহ তাআলা কবুল না করার সুযোগও আছে। রহমতের ফেরেশতাদের জবান পাক, তাদের পাকিজগির উসিলায় আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলা মাফ করিয়া দিবে। এজন্য এই মজলিসের কদর যদি আজকে এই এলাকার সবাই বুঝতো, তাহলে এই প্যান্ডেলের মধ্যে জায়গা হইতো না, সংকুলান হইতো না। এজন্য যে অল্প সময় কিছু নেওয়ার জন্য চেষ্টা করব, আমার জিন্দেগির সাথে ফিট করবার চেষ্টা করব, পারবো ইনশাআল্লাহ। আপনাদের এলাকার মানুষ থাইল্যান্ড, ইতালি অনেক জায়গায় আছে না, তাদের টার্গেট আপনাদের এই এলাকার মধ্যে বাড়িঘর করা।
মেয়ে বিয়ে না দিয়ে থাকলে মেয়েটা বিয়ে দেওয়া, নিজে বিয়ে না করে থাকলে আসি বিয়ে করা। বাজার, আপনাদের এলাকার বাজারের মধ্যে ব্যাংক আছে, ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট করে কিছু টাকা জমা করা। তখন সেই বিদেশগামী ছেলেটার উদ্দেশ্য সফল। উদ্দেশ্য কি? ঢাকা ব্যবসা করে, ঢাকা কেউ বিলাসিতা করে না, নিজের ঠিকানা বাড়ির বাজারের ব্যাংকের মধ্যে টাকা জমা করে, বাড়ির আশেপাশে জমিন দেখলে সেগুলা নেয়। যদি বাড়িঘর ছেলে মেয়ে বিয়ে বাচ্চার লেখাপড়া মাসে মাসে টাকা দিতে পারে, তার ঢাকার সফর, ঢাকার ব্যবসা, ঢাকার চাকরি সফল। আর যদি টাকা খায়, টাকা উড়ে ফেলে, টাকা কামাই, তার কোনো দাম বাড়িতে নাই। তদ্রূপ আমরা সত্তর বছর, আশি বছর, ষাট বছর, নব্বই বছর পর্যন্ত আল্লাহ যারা জেদ্দুর হায়াত দেয় বিদেশ জিন্দেগি করতেছে। এই বিদেশ জিন্দেগি থেকে যদি আমার বাড়িতে জান্নাতের ভিটার মধ্যে একটা ঠিকানা করতে পারি, তাহলে আমি যাইয়া সেখানে উঠতে পারবো, আমার সত্তর বছরের জিন্দেগি সফল। আর যদি এখানে খাই, এখানে উড়ে ফেলি, তাহলে আমার পৈতৃক ভিটাতে আমি যাইয়া উঠতে পারবো না। আমার অপরাধের কারণে আমার কারাগারে প্রবেশ করাবে, অফুরন্ত হায়াত জাহান্নামের আযাব ভোগ করতে হবে, নাউজুবিল্লাহ। এই জন্য অল্প সময়ের দুনিয়া, অল্প হায়াত, আমরা আখের জমানা কিছু কাজ করে যাব, যাতে আখিরাতের ভিটার মধ্যে, পৈতৃক ভিটা, আদমের ভিটা, জান্নাতের ভিটার মধ্যে আমাদের একটা বাড়ি তৈরি হয়। তো ওখানে যাইয়া আমরা খরচ করতে হবে। খরচ গুলা কিভাবে আনবো? দুবাই শহর, ইতালি শহর, সিঙ্গাপুর শহর থেকে ড্রাফে অথবা হুন্ডির মাধ্যমে ব্যাংকে টাকা জমা করছে। বিদেশ থেকে আসি, ঢাকা এয়ারপোর্ট থেকে বাড়িতে আসছে বাবুরহাট, রাত্রে বারোটা এগারো ঢুকছে, সকাল দশটা ব্যাংকে গেছে। ব্যাংকের ম্যানেজার আমি অমুক বলার সাথে সাথে তাড়াতাড়ি ব্যাংকের ম্যানেজার দাঁড়িয়ে গেছে। দাঁড়ায় যাইয়া ওনাকে রিসিভ করে বসায়, চা দেয় না, ফ্রুট কাড়ি দেয়। আচ্ছা দোস্ত, বুঝে থাকলে বলেন, এই মানুষটা আগে চিনত না, এই মাত্র সামনাসামনি দেখা, মগর নাম বলার সাথে চিনল কেমনে? সিঙ্গাপুর থেকে, দুবাই থেকে টাকা পাঠাইছিল যে, তখন ম্যানেজারের সাথে টেলিফোনে কি হয়েছিল, কথা হয়েছিল। এমনি বলার সাথে সাথে ম্যানেজার দাঁড়ায় যায়। আচ্ছা, মানুষটা সুন্দরের কারণে না অ্যাকাউন্টে টাকা পাঠানোর কারণে? এরকম টেলিফোনে যোগাযোগ, সিডির যোগাযোগ যদি আখিরাতের রহমতের ব্যাংকের ম্যানেজারের সাথে আমাদের থাকে, তাহলে আমার অ্যাকাউন্ট চেক করতে হবে না, সে আমাকে চেহারা দেখার সাথে সাথে জানবে যে আমার রহমতের ব্যাংকের অ্যাকাউন্টে কি ভর্তি, টাকায় সওয়াবে ভর্তি।
আচ্ছা, এবার রহমতের ব্যাংকের ম্যানেজার আমাকে সওয়াবের প্যাকেট আমাকে হাতে দিতে বাধ্য নি বলেন? যদি একটা ব্যাংকের ম্যানেজার আমাকে সম্মান করতে বাধ্য হয়, আমার টাকা আমাকে দিতে বাধ্য হয়, আরো কি বলে, আপনি গত রাত্রে আসছেন, আমার একটা টেলিফোন করতেন, আমি আমার পিয়ন দিয়া টাকা দুই লাখ ঘরে পাঠাই দিতাম। তো আমি কি বলি, আপনি কি বলেন, আপনাকে একটু দেখি যাব, অনেকদিন টেলিফোনে কথা হয়েছে, দেখা হয়নি, এরকম বলেনি। এগুলো ইজ্জত দেজে, এগুলো কি দেজে? আচ্ছা দোস্ত, আপনাদের এই বাজারে কারেন্ট বিল জমা দেনি? কারেন্ট বিল জমা দেওয়ার জন্য degree pass, masters pass, B C S ক্যাডারের ছেলে, পুলিশের ছেলে, আর্মির ছেলে, এলাকার সর্দার মাতবর যেটা তার ছেলে, সুন্দর, মাত্র কলেজে উঠছে যে আঠারো বছর বিশ বছর বয়স, দেখতে চোখ দিলে চোখ ফেরা যায় না, এরকম সুন্দর ছেলে আপনাদের নাই? এরকম একটা ছেলে যাইয়া ফাড়ার দশটা বিদ্যুৎ বিল লইয়া কোথায় গেছে? ব্যাংকে গেছে। আচ্ছা, এই ছেলেটা টাকা দিতে গেছে না আনতে গেছে? দিতে গেছে যে ঠিক, তারে কোনোদিন ম্যানেজারে চা খাওয়াইছে? কেন? সে তো টাকা দিতে গেছে, আনতে যায় নাই। আর কালো মানুষটা হাতে জট, সে গেছে টাকা আনবার জন্য দুই লাখ, এক টাকা দুই টাকাও না, তারা দিতে বাধ্য, মেহমানদারি করতে বাধ্য। আপনি যদি বলতেন বাড়িতে পাঠাইতাম, এটা বলতে বাধ্য। আর ছেলে সুন্দর, টাকা দিতে গেছে, লাইন এক ঘন্টা, লাইন কি? ম্যানেজারে জানা যে এগুলা না দিয়া উপায় নাই। সুন্দর চেহারা নিয়া কেয়ামতের মাঠে যাইয়া, কোথায় যাইয়া? কেয়ামতের মাঠে যাইয়া, সেখানে যাইয়া কি বলবে? আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কাজ হবে কেন? কাজ হবে কেন? কাজ হবে না তো, কাজ হবে না। কেন? একবার বললে একটা সওয়াব। কেন? সে কবরের হালত দেখি ফেলছে, সে সওয়াল জবাব মান রব্বুকা মান দীনুকা কি দেখি ফেলছে। সে আযাব গজব জাহান্নামে যাবে যে কিয়ামতের ময়দান সবগুলো তার চোখের সামনে। এখন আল্লাহ আল্লাহ বললে আর কোনো লাভ নাই। অনেকবার বলছেন কে চুরি করে আপনি জানেন, চোরে কি স্বীকার করে না, এসলা হয় না। যখন ধরে নিয়ে আসছেন তখন বলে আর জিন্দেগি তো করবো না, এখন কি নেই, মাফ নাই।
এই জন্য দুনিয়ার হায়াতে থাকাকালীন আল্লাহকে দেখি নাই, কবরকে দেখি নাই, পুলসিরাত দেখি নাই, কিয়ামতের কষ্ট দেখি নাই। একবার বললে দশ সওয়াব, একবার বললে একশো সওয়াব, একবার বললে এক হাজার সওয়াব, একবার বললে এক লক্ষ সওয়াব। আল্লাহ এরকম আছে যে আল্লাহর পয়গম্বর বলে যে দুনিয়ার জমিনে মালিকের দেখবার উদ্দেশ্যে একবার বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার রহমতের জোয়ার হয়ে যায়। এমন একটা সময় আছে সারা দুনিয়া আসমানের নিচে জমিনের উপরে যতগুলা খালি জায়গা আছে সবগুলা সওয়াব দিলে যা হবে তার চেয়েও একজন মুমিনের লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হইয়া যাবে। কেন? আল্লাহকে দেখি নাই, পয়গম্বর দেখি নাই, পুলসিরাত দেখি নাই, কিয়ামতের ময়দান দেখি নাই, কবরের হালত দেখি নাই, শুনছি জি, মগর বিশ্বাস অটল। বিশ্বাস কি? অটল। এই না দেখার পরও অটল বিশ্বাস করার বদলা আল্লাহ বলে যে আমাকে না দেখি একবার বলবি এক লক্ষ সওয়াব তোর আমলনামায় লিখিয়ে দেব। বাজাহের বা হামা মরদুম নশুস্তা, বাজাহের বা হামা মরদুম নশুস্তা, বাবাতন আজ হামা খাতের গুজস্তা, বাজাহের সজদে গাহশ ই জমি বুত, বাবাতন মসজিদ সারসে বরি বুত, মজা তৌহিদ কা হামকো চকা দে, মজা তৌহিদ কা হামকো চকা দে, তেরে আগে আর সে দিল কো ছুড়া দে, তেরে আগে আর সে দিল কো ছুড়া কর, हमें मस्ते हुजूरी कर खुदाया, ना जापान से ना लंदन से हुल्फत, हमें मस्ते मदीना कर खुदाया, बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। আল্লাহর আশিকরা বলে যে, আল্লাহর ওয়ালারা বলে যে, আল্লাহর কাছে যারা আশিক হইতে জানে তারা বলে যে খোদা আপনাকে দেখি নাই, সারাদিন অপেক্ষা করতেছি, রাতের অন্ধকারিতে একটু আপনারে ডাকবো। কারে ডাকবো? আপনারে ডাকবো। বাজাহের বা হামা মরদুম নশুস্তা, বাবাতেন আজ হামা খাতের গুজস্তা।
দমে আরেফ নসিমে সুবহ দম है, দমে আরেফ নসিমে সুবহ দম है, উসি সে রেশায়ে মানা মেনম है। আল্লাহ, আপনাকে দেখি নাই, আপনার পয়গম্বরকে দেখি নাই, এই সারা দিন এটা যাইতেছে যে অপেক্ষা করতেছে রাত আসবার জন্য। কেন? রাতের অন্ধকারিতে একটু আপনার ডাকে মজা পাইছে, সেজন্য সারা দুনিয়া ঘুমে বিভোর। আমি একটু শেষ রাত্রে উঠি আপনারা ডাকতাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাজাহের সজদেগাহশ ই জমি বুদ, বাবাতেন মসজিদ সার সে বরিবুদ। আল্লাহর আশিকরা যখন দুনিয়ার জমিন থেকে যায়, আল্লাহ তারা বলে মত হয় যে দিন, মৃত্যু হয় যে দিন, সিজদাতে পড়ে যায়, এক সিজদাতে কিয়ামতের দিন উঠে। কেন? বাজাহের বা হামা মরদুম নশুস্তা বাবাতন আজ হামা খাতের গুজস্তা দরিয়ামদ সুদন মকসুদ সাচিস দরা মেহরাব জা মাহবুব সাচিস খোশা ওয়াক্তে কে খরম রোজগারে কে আরে বর খোরদাজ ওয়াসলে আরে। অদোস্ত, আল্লাহর একজন আশিক ছিলেন নানুপুরের জমিনে শোয়া শাইখুল মাশায়েখ সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। উনি কি বলে, ও বা নতুন একটা ছেলে বিয়ে করাইলে সারাদিন দরফর দরফর করে, রাত কখন হবে, রাত্রে কেমনে বউর সাথে দেখা করব। তদ্রুপ আল্লাহর আশেক যারা হয় সারা দিন দরফর দরফর করে, রাত কখন আসবে, খোদা তোমারে কেমনে ডাকি মজা নেব। খোশা ওয়াক্তে কে খরম রোজগারে কে আরে বর খোরদ আজ ওয়াসলে আরে পসন্দিদি সে জুমলা আলমারা বমা বগুজাস্তিয়ে বাকি জাহারা আনিসে খলওয়াতে সব জিন্দাগারা রফিকে রোজ মেহনত দর গুজারা। ওয়াল্লাহ, একাকী রাত্রে উঠছে যে কেউ রে পাইবার জন্য নয়, শুধু আপনার মহব্বত অর্জন করবার জন্য উঠছি যে খোদা আমার আপনার রহমতে একটু ধরা দেন। কিসে ধরা দেন? রহমতে একটু ধরা দেন। আল্লাহর আশিক ছিলেন পটিয়া মাদ্রাসার বাণী মুফতি আইজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। কি বলেন? জেসে চাহে তু দৌলত দে হামে মস্তে মোহাব্বত কর। আল্লাহ, আপনার কাছে কেউ জমিন তালাশ করে তারে জমিন দিয়ে দেন, কেউ বিল্ডিং তালাশ করে তারে বিল্ডিং দিয়ে দেন। ও আল্লাহ, যে মেম্বারে চেয়ারম্যানই তালাশ করে তারে মেম্বারে চেয়ারম্যানই দিয়া দেন। মোট কথা যে যেটা তালাশ করে তারে সেটা দিয়ে পরিপূর্ণ করিয়া দেন। আল্লাহ, আমি উঠছি যে শেষ রাত্রে আপনাকে জিকির করতেছি যে কোনো কিছু দুনিয়ার উদ্দেশ্যে নয়। আল্লাহ, আমি চাইতেছি আপনার মহাব্বত কেমনে অর্জন করব। আমি কি চাইতেছি? আমি কি চাইতেছি? আপনার মহব্বত অর্জন কেমনে করব। আমার কাছে আর কিছু দরকার নাই। জেসে চাহে তু দৌলত দে, হামে মস্তে মোহাব্বত কর, তেরে দর কা বানা দিওয়া না মুঝকো আয় মেরে মৌলা। আল্লাহ, আর কিছু চাই না, আপনার দুয়ারের গোলামি চা চাই, আমার আপনার দুয়ারের গোলামি দিয়া পরিপূর্ণ করিয়া দেন। এই জন্য দুনিয়ার জমিনে থাকবার সময়, দুনিয়ার হায়াতে থাকবার সময় আখিরাতের মধ্যে রহমতের ব্যাংকে জমা করব প্রত্যেক দিন। পারবো ইনশাআল্লাহ? প্রত্যেক দিন কিছু সময় রহমতের ব্যাংকে জমা করব, পারবো ইনশাআল্লাহ? প্রত্যেকটা দিন দুইশো বার বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলবার সময় প্রথমে বললে পারবো না, একদিন দুই দিন চার দিন ছদিন লা ইলাহা ইল্লাল্লাহ ফুটতে ফুটতে অভ্যাস করব। এবার দুই চার দশ দিন পরে মুখের আর ভাঙিয়া যাবে। কি ভাঙি যাবে? আর ভাঙি যাবে। আর ভাঙি গেলে একদিন মনকে বুঝাবো, অমন তোরে জবাই করি দিতেছি, অমন তোরে জবাই করি দিতেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মনে মনে কি বলবো? তোরে কি করে দিতেছি? অমন তোরে জবাই করে দিতেছি। মনকে কি করে দিতেছি? জবাই করে দিতেছি। যদি মন জবাই করে দেওয়া হয়, আল্লাহ তাআলার রহমতে জায়গা নিবে। আল্লাহ তাআলার রহমতে কি নিবে? জায়গা নিবে। এবার যদি অভ্যাস হইয়া যায়, যদি অভ্যাস হইয়া যায় প্রত্যেক দিন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কতবার? দুইশো বার বললাম, একশো বার বলার পরে বলবো, আল্লাহ দুনিয়ার হায়াত কাটাইতেছি আপনার দেওয়া, এই জমিন খেদমত করতেছে আমার, আসমান খেদমত করতেছে আমার, সূর্য খেদমত কারে করতেছে? আমারে করতেছে, চাঁদে আমার খেদমত করে, ফল পশু যে যা হয় সবগুলো আমার জন্য। আল্লাহ আপনি আমারে বানাইছেন যে কার জন্য? আমাকে বানাইছেন যে আপনার জন্য। ও আল্লাহ, দুনিয়ার হায়াত হক আদায় করবার জন্য বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আল্লাহ, আমার ছেলেরে কবুল করিয়া নেন, মেয়েটারে বিয়ের ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ, আমার ঘরের মধ্যে যা রুজি আছে সবগুলো আপনার গায়েবে খজিনার থেকে পুরা করিয়া দেন। দুনিয়ার হক আদায় হইল নি? আর একশো বার বলবো, দুশো বারের মধ্যে আর একশো বার বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, কবরে না যাই পারবো না,
যদি সওয়াল জবাব ঠিক মতো উত্তর দিতে না পারি, আল্লাহ ফাইসালা জাহান্নাম হইয়া যাবে, আপনার রহমতের বান্দা বনতে পারবো না।
আল্লাহ কিয়ামতের ময়দানে হিসাব কিতাব দিলে পার পাইতে পারবো না। আল্লাহ আখিরাতের হায়াত, আখিরাতের হক আদায় করবার জন্য একশো বার বললাম লা ইলাহা ইল্লাল্লাহ।